আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেব দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে কাস্টমার বাড়ানো। আপনার দোকানে মাছির মতো, পিঁপড়ার মতো কাস্টমার আসবে। আগে যদি আপনার কাস্টমার আসে ধরেন দোকানে 10 জন, এখন আসবে 30 জন, এরকম পরিমাণে আপনার কাস্টমার বৃদ্ধি পাবে। খুবই পাওয়ারফুল একটা নকশা দিব, রাজমোহিনী নকশা, প্রত্যেককে আকর্ষিত করে আপনার দোকানে আনবে। গায়েবীভাবেই আপনি দেখবেন যে দোকানের কাস্টমার বেড়ে গেছে, বেচাকেনা বৃদ্ধি পেয়েছে। আপনি খুব অল্প দিনে স্বাবলম্বী হয়ে যাবেন ইনশাল্লাহ। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা শয়তানের বাইবেল থেকে নেওয়া, সুতরাং এই ধরনের বিদ্যা মিস হয় না। আপনারা চাইলে এই ধরনের বই আমাদের থেকে নিতে পারেন। এই নকশাটা হচ্ছে রূপার পাতে খোদাই করতে হয়। সো এখানে আপনার একটু ব্যয়বহুল, তো আপনার কিছু পাইতে হলে কিছু দিতে হবে, সুতরাং এইটুকু কষ্টসাধ্য করতে হবে। আপনারা চাইলে আমাদের থেকেও নিতে পারেন, অথবা কোনো স্বর্ণকারের কাছে যেয়ে আপনাকে এটা খোদাই করে নিতে হবে রূপার পাতের মধ্যে। রূপার পাতের মধ্যে এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন। এই পাঁচটা লাইন মূলত মানুষের মাথা যেটা দেখতে পাচ্ছেন এটা জাস্ট মূর্তি, আক্ষরিক অর্থে। এটা আপনাকে ওই খোদাই করতে হবে না। তারপর হচ্ছে আপনি খোদাই করা শেষ হয়ে গেলে
সেই যে রূপার পাতে যেটা খোদাই করছেন সেটা আপনাকে দোকানের ক্যাশ বক্সে লুকিয়ে রাখতে হবে। আপনি ছাড়া বা আপনার কাছের মানুষ ছাড়া অন্য কেউ যাতে এটা না দেখে। ক্যাশ বক্সেও রাখতে পারেন বা দোকানের যে কোনো জায়গায় বা ব্যবসা প্রতিষ্ঠানের যে কোনো জায়গায় রাখতে পারবেন। কিন্তু কথা হচ্ছে যে আপনি ছাড়া অন্য কেউ না দেখলেই ভালো। এরপর আপনার ফ্যামিলি মেম্বার কেউ যদি দেখে তো খুব কাছের ছাড়া অন্য কেউ যাতে না জানে। এসব জেনে গেলে কিন্তু এটার কার্যকর ক্ষমতাটা নষ্ট হয়ে যায়। সঠিকভাবে যদি এই প্রয়োগটা করতে পারেন তাহলে আপনার দোকানে মাছির মতো কাস্টমার বাড়বে। আপনি মানে অবাক হয়ে যাবেন যে এত কাস্টমার কোথা থেকে আসছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার দোকানে কাস্টমার এইভাবেই বাড়বে যদি আপনি সঠিকভাবে এটা প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।